আজকে আমাদের একটা বিশেষ খাবার তৈরি হবে, সেটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি। তার জন্যে লাগবে কড়াইশুঁটি, ধনে পাতা আর এখানে কাঁচা লঙ্কা। এগুলো আমি এখন তৈরি করছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি।
কড়াইশুঁটি কচুরি করার জন্য লাগবে শুকনো লঙ্কা ভাজা। লঙ্কাটা ভেজে নেব। লঙ্কাটা ভালো করে একটু গুঁড়ো করবো, দিব জিরা। এটাকে ভেজে দেবো পেস্ট করে। কড়াইশুঁটিটা মিক্সিতে দিয়ে দিলাম পেস্ট করার জন্য। স্বাদ মতো লবণ, ধনে কাঁচা লঙ্কা দিচ্ছি। এখন ধনে পাতা তারপর বেটে নেব। ভাজা হয়ে গেছে, এটাকে আবার মিক্সিতে করে পেস্ট করব, গুঁড়ো করব। দিলাম একটু আদা, ওটা আদা বাটা করলে হবে, ফেন দেওয়া। কড়াই দিলাম সর্ষের তেল। পুর তৈরি করার জন্য ওটাকে ভাজতে হবে। ধনে পাতা, কাঁচা লঙ্কা আর কড়াইশুঁটিটাকে এখন ভেজে নেবো ভালো করে। না ভাজলে কাঁচা কাঁচা গন্ধ করবে।
কড়াইশুঁটির পুর আমাদের রেডি হয়ে গেছে, এবার এটা আমরা নামিয়ে দেবো। কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য লাগবে রুলি ময়দা। আমি ভালো করে ময়দাটা চেটে নেব। রুলি ময়দার কচুরিটা করলে বেশ খেতে ভালো হয়, মচমচে। প্রথমে আমি দিচ্ছি চিনি, লবণ, সাদা তেল, দিচ্ছি আমি কালো জিরে, একটু মেখে নেব। লবণ, চিনি, সাদা তেল ভালোভাবে ময়দাটার সঙ্গে মিক্সড হয়ে গেছে। এখন আমি জল দিয়ে এটাকে ভালো করে মাখবো। আপনারা দেখুন, আমার ময়দাটা মোটামুটি মাখা হয়ে গেছে, বেশ নরম হয়েছে।
ময়দাটা তো বেশ ভালোভাবেই মাখানো হয়েছে দেখছি গো।
নরম তুলতুলে আপনার মতন।
তুলতে হয়েছে না?
দেখুন বন্ধুরা, এটা আমার দাদু, এই দেখুন দাদু এসছে আমাদের বাড়িতে বেড়াতে।
এটা মচমচে হয় তো?
হ্যাঁ, দাদুর জন্য তৈরি করবো আজকে কড়াইশুটির টমেটো চাটনি।
বাহ। আর এটা কী দিয়ে খাওয়া যাবে? টমেটো চাটনি, বাহ,
দাদু খেতে চেয়েছে যে আমাকে কড়াইশুটির কচুরি করে খাওয়াও, টমেটো চাটনি করে খাওয়াও।
জমে যাবে।
বয়স্ক মানুষ তো, বুঝতেই পারছেন আপনারা। নরম হয়ে গেছে, এখন এটা রেডি করি। টমেটো চাটনি দিয়ে খেতে ভালো লাগবে কড়াইশুটির কচুরি। আমি এখন টমেটোটা কেটে কেটে নিচ্ছি।
আর মাত্র কয়েক ঘন্টা পরে দু হাজার চব্বিশ সাল আমাদের কাছ থেকে বিদায় নিতে চলেছে। অনেকে আনন্দ, বেদনা, সুখ, দুঃখ এইসবের মধ্যে দিয়েই হয়তো কাটলো। আশা রাখব আগামী দু হাজার পঁচিশ সাল সবার জীবন একেবারে আনন্দে মুখরিত হয়ে উঠুক। প্রত্যেককে আগামী দু হাজার পঁচিশ সালের জন্য আমাদের পরিবার থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
এখন চাটনি করবো, দেখবেন আপনারা। লঙ্কা, জিরে পেস্ট করা আদা, এখন আমি এটা দিয়ে মাখবো এটা ভালোভাবে। দেখুন,
এত রকম মশলা দিতে হয়? বাহ, তাহলে তো সুস্বাদু তো হবেই।
হ্যাঁ, অনেক রকম মশলা লাগে।
বাহ, জিরে ভাজা দারুণ সেন্ট আসছে। এটা ওই ময়দার মধ্যে পুর দিয়ে করতে হবে নাকি?
হ্যাঁ,
ও, এতক্ষণে বুঝতে পারলাম।
কারণ দিদাকে আপনার কোনো খাওয়ানি নাকি এসব তৈরি করে?
আমি আমি ভাবছিলাম যে ময়দাটার সঙ্গে মাখিয়ে দিবে এটা, ডালপুরি যেমন করে সেরকম হবে।
হ্যাঁ, ওটা ডালপুরি, এটা হলো কচুরি।
দারুণ সেন্ট উঠছে কিন্তু। আগে ধনেটা আসছে, তারপরে জিরে ভাজা, আদা,
ভালোভাবে মাখা হয়ে গেছে। পুরটাকে এখন ভরবো, এর মধ্যে দেখবেন আপনারা।
একদম তুলতুলে হয়ে গেছে ময়দাটা, না?
হুম,
ময়দাটা মাখানোর সময় আগে তেল দিয়েছো নাকি?
তেল দেওয়া আছে, চিনি, লবণ, কালো জিরে সব দেওয়া আছে।
ও, ওই জন্যই ময়দাটা এত সুন্দর মোড়াম হয়েছে।
হুম, হাতে দেওয়া যাবে।
কচুরিটা আমি এই সাইজের করবো, এক চাইতে আর বড় হবে না। আপনারা চাইলে এক সাইজের বড় করতে পারেন, কিন্তু এটা ঠিক আছে। করার জন্য দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম টমেটো। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, দিলাম একটু অল্প করে মিট মশলা, একটু সবজি মশলা।
কড়াইশুঁটি কচুরি করার জন্য দিয়ে দিলাম কড়াইয়ে সাদা তেল। কচুরি।
একটা টিভিতে অ্যাড শুনতাম যে খাবি কি ঝাঁঝে উড়ে যাবি, তা এটাও ঠিক সেই রকম একটা কথা মনে পড়ে গেল। এত সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসছে, ধনে পাতা জিরে ভাজা, মানে গন্ধেই পেটটা ভরে গেল।
তাহলে খেতে হবে না, পেট ভরে গেল গন্ধতে।
না, খেতে তো অবশ্যই হবে, না খেলে কি আর চলবে?
না বল বললেন না কি গন্ধতে পেট ভরে গেছে।
সুগন্ধটা কেমন আসছে সেটা বললাম, তবে পেট ভরবে তখনই, আহার হবে যখনই। বাহ, রংটা দারুণ সুন্দর আসছে গো, সুন্দর ফুলে ফুলে উঠেছে।
হয়ে গেছে, এটা হবে আমি তুলে নেব।
সুন্দর মোটা মোটা হয়েছে বলো ফুলে।
হ্যাঁ
সব আমার জন্যই হচ্ছে, আমি দিচ্ছি তো তার জন্যই ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি খেতে ভালোবাসেন না সব?
না না, আমি খুব ভালোবাসি, আমি খুব ভালোবাসি খেতে সব।
হুম, আচ্ছা, এবার আপনি ধরে থাকুন, হ্যাঁ, খাবেন না, ধরে থাকুন।
হুম হুম। ধরো লক্ষণ,
হ্যাঁ।
ধরো ভাই লক্ষণ, পাতে আছে যতক্ষণ। একদম মনে হচ্ছে পিঠে তৈরি করছে। হ্যাঁ হ্যাঁ, নকশা করে সুন্দরভাবে হয়েছে।
হুম হুম
দেখো ওইটা একটু ডুবিয়ে দাও, ডুবিয়ে দাও।
হুম হুম হুম। আর একবার দিলে হয়ে যাবে।
আমি ভেবেছিলাম যে সাল অনুপাতে বিশ পঁচিশটা খাওয়া যাবে, কিন্তু যা এই গন্ধটা আসছে, সুগন্ধ, অর্থাৎ সুগন্ধটা আসছে, তাতে এমনিতেই তো মন ভরে গেল দেখে।
হুম।
যেমন সুন্দর রং, গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে।
আর খেতে হবে না, হ্যাঁ, গন্ধ শুয়ে শুয়ে পড়েন না, ঘুমিয়ে পড়েন। আমাদের বাড়িতে আমার আমার দাদু দাদু এসছে আজকে বেড়াতে, তখন বলে নিয়ে এসেছে।
গোটা ঘরটাই যেন, গোটা ঘরটায় গন্ধে গম করছে।
ঠিক আছে, কালকে ফার্স্ট জানুয়ারি তো, ওই জন্য আমার দাদু এসছে, দাদুর মেয়ে এসেছে ঘুরতে, কাল পিকনিক হবে, দেখবেন আপনারা, কালকে পিকনিক করবো। আর সবার নিমন্ত্রণ রইলো, সবাই আসবেন কালকে পিকনিকে।
হয়ে গেছে।
বাবা, খুব সুন্দর পাচ্ছে দাদু আমার, খুব। হ্যাঁ বাহ,
দশে মিলি করি কাজ, হারিয়ে যেতে নাহি লাজ।
হারে যেতে নাই দাদুকে বাড়ি যেতে দেবো না, আমি এখানে রাখবো, আমার একটু সুবিধা হবে।
হুম
হ্যাঁ দাদু ঠিক আছে, হ্যাঁ সব উঠে যাবে।
হুম
টমেটো চাটনি হয়ে গেছে কচুরিতে খাওয়ার জন্য, কচুরি হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন। চলে আসুন সবাই, একসঙ্গে খাবো সবাই মিলে। চলে আসুন, অনেকটা করা হয়েছে, এই যে দেখুন। বলবেন হয়তো আর কি করছি, দেখেন কতটা করে করা হয়েছে। দেখুন আমার কচুরি, কড়াইশুটির কচুরি একদম রেডি। চলে আসুন সবাই, সবাই নিমন্ত্রণ রইল। টমেটো চাটনি।
আজকে রাতে তৈরি হয়েছে কচুরি, কড়াইশুঁটি এবং বিভিন্ন রকম মশলা এর মধ্যে দেওয়া আছে, আর হচ্ছে সঙ্গে চাটনি। দেখি কেমন। ও দারুণ, ফাটাফাটি, হেভি হয়েছে, হেভি।